হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি Class 10 Madhyamik ক্লাস 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের টেক্সট বই খুঁটিয়ে যে শর্ট প্রশ্ন আমরা পঞ্চম অধ্যায় করছিলাম, সেই পঞ্চম অধ্যায়ের আজকে ষষ্ঠ পর্ব করব। আমরা যে অধ্যায়টা করছিলাম বিকল্প চিন্তা উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা, এই ফিফথ চ্যাপ্টারে আমরা টেক্সট বই খুঁটিয়ে শর্ট প্রশ্ন করছিলাম। আজকে আমরা তার করব সিক্স চ্যাপ্টার, আজকে সিক্স পর্ব, সরি, সেই ষষ্ঠ পর্ব আজকে শুরু করছি। এই যে আমি হাইলাইট দিয়ে দাগিয়ে রেখেছি, প্রত্যেকদিন বলে আমি যে হাইলাইট দিয়ে দাগিয়ে রেখেছি সেইগুলোকে তোমরা খাতায় লিখে নাও। আর আমি এই হাইলাইটারগুলো তোমাদের পড়ে বলে দিচ্ছি এইখান থেকে কী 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 ধরনের শর্ট প্রশ্ন আসবে, ঠিক আছে? তো সুতরাং চলো শুরু করি ক্লাসটি। এই ক্লাসটি কিন্তু 2026 মাধ্যমিক পরীক্ষার্থী, অর্থাৎ আগামী বছর যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ টেক্সট বই যদি খুঁটিয়ে না পড়ো তাহলে কিন্তু শর্ট প্রশ্ন করতে গেলে কিন্তু তুমি একটু সমস্যায় পড়বে। আগে টেক্সট বই খুঁটিয়ে পড়ো, তারপরে এমনি প্রশ্নোত্তর করো, ঠিক আছে? আমি যেমন করছি আগে টেক্সট বই খুঁটিয়ে তারপরে কিন্তু তোমাদের প্রশ্নোত্তর করছি, বা টেক্সটের মাঝে মাঝে কিন্তু আমি তোমাদের প্রশ্নোত্তর করাচ্ছি। সুতরাং টেক্সট বইটাকে খুঁটিয়ে পড়ো, যার কাছে যে রাইটার টেক্সট বই থাকুক না কেন, অনেকের কাছে একটাও আছে, অনেকের দুটোও আছে, প্রত্যেকটা লাইন বাই লাইন, প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড ধরে ধরে পড়ো, ঠিক আছে? দেখবে তোমরা কিন্তু শর্ট প্রশ্ন যদি পুরো করে আসতে পারো তাহলে কিন্তু তোমরা অবশ্যই 90-এর ওপরে মার্কস পাবে, ঠিক আছে? চলো শুরু করে দিই। পঞ্চম অধ্যায় 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য Class 10 ইতিহাসের টেক্সট বই খুঁটিয়ে ছোট প্রশ্ন খোঁজা। চলো পঞ্চম অধ্যায়টা শুরু করি, আজকের 6 নম্বর পর্ব। এখানে বলছে কলকাতা বিজ্ঞান কলেজ। এখান থেকে একটু দেখে নিই। 1914 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার আশুতোষ মুখোপাধ্যায়, স্যার তারকনাথ পালিত এবং স্যার রাসবিহারী ঘোষের উদ্যোগে কলকাতার বড়বাজার সর্বপ্রথম বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠান কলকাতা বিজ্ঞান কলেজ বা রাসবিহারী শিক্ষা প্রাঙ্গণ নামে পরিচিত। এক্ষেত্রে একটা প্রশ্ন আসতে পারে যে নিম্নের কোনটি রাসবিহারী বা কোন শিক্ষা প্রতিষ্ঠানটি রাসবিহারী শিক্ষা প্রাঙ্গণ নামে পরিচিত, তাহলে তোমরা কিন্তু জানবে কলকাতা বিজ্ঞান কলেজ। তাহলে কারা কারা উদ্যোগ নিয়েছিল? 1914 সালে প্রতিষ্ঠিত, কারা উদ্যোগে? Sir Ashutosh Mukhopadhyay, sir Taraknath Palit এবং রাসবিহারী ঘোষ, ঠিক আছে? এটা আমরা জানলাম। এবার দেখো প্রফুল্লচন্দ্র রায়ের উদ্যোগে এখানে Journal of Indian Medical Society নামে একটি পত্রিকা প্রকাশিত হতো। তাহলে এখানে দেখো প্রফুল্লচন্দ্র রায়ের উদ্যোগে এখানে জার্নাল, এখানে বলতে এই কলকাতা বিজ্ঞান কলেজকে বুঝিয়েছে। তাহলে প্রফুল্লচন্দ্র রায়ের উদ্যোগে এখানে Journal of Indian Chemical Society নামে একটি পত্রিকা প্রকাশিত হতো। প্রশ্ন হতে পারে কার উদ্যোগে Journal of Indian Chemical Society পত্রিকা প্রকাশিত? উত্তর হয়ে যাবে কিন্তু প্রফুল্লচন্দ্র রায়। এবার আসছি আমরা বসু বিজ্ঞান মন্দির। দেখ, প্রখ্যাত বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু ব্যক্তিগত উদ্যোগে বেতার তরঙ্গ উদ্ভিদের মধ্যে প্রাণের স্পন্দন আবিষ্কার করেছিলেন। প্রশ্ন আসতে পারে যে বেতার তরঙ্গ কে আবিষ্কার করেন? জগদীশচন্দ্র বসু। উদ্ভিদের মধ্যে প্রাণের স্পন্দন কে আবিষ্কার করেন? জগদীশচন্দ্র বসু। এখানে দেখো এবার 1917 খ্রিস্টাব্দে কলকাতায় বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। তাহলে বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? না, বসু বিজ্ঞান মন্দির কিন্তু প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু। কত সালে? 1917 সালে। বর্তমানে এটি বোস ইনস্টিটিউট নামে পরিচিত। আবার এখান থেকে দেখো তিনি অর্থাৎ জগদীশচন্দ্র বসু ক্রেস্কোগ্রাফ নামে একটি যন্ত্র আবিষ্কার করেন, করে তা প্রমাণ করেন যে প্রাণীর মতো উদ্ভিদ প্রাণীর মতো উদ্ভিদেরও প্রাণ ও অনুভূতি শক্তি আছে। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে, ক্রেস্কোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেন? না জগদীশচন্দ্র বসু। তাহলে এখান থেকে একটা জিনিস দেখো, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1914 সালে। এখানটা একটা প্রশ্ন দেখো আছে, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয় কত সালে? 1917 সালে, ঠিক আছে। বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? জগদীশচন্দ্র বসু। আচ্ছা, বেতার তরঙ্গ কে প্রতিষ্ঠা করেন? জগদীশচন্দ্র বসু। উদ্ভিদের মধ্যে প্রাণের স্পন্দন কে আবিষ্কার করেন? জগদীশচন্দ্র বসু। ক্রেস্কোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেন? জগদীশচন্দ্র বসু। এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে রাসবিহারী শিক্ষা প্রাঙ্গণ কোন প্রতিষ্ঠান নামে কোন প্রতিষ্ঠানের অপর নাম? এটা কিন্তু কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠানের অপর নাম। এবং এখানে আরেকটা প্রশ্ন, Journal of Indian Chemical Society এই পত্রিকাটি কার উদ্যোগে প্রকাশিত হয়? না প্রফুল্লচন্দ্র রায়ের উদ্যোগে প্রকাশিত হয়, ঠিক আছে, বুঝতে পারছো? এবার দেখো আমরা আরেকটা পড়বো, এই পর্যন্ত আমরা পড়বো, এই পর্যন্ত আমরা 6 চ্যাপ্টারটা শেষ করবো, ঠিক আছে। এখান থেকে দেখো শিবচন্দ্র নন্দী, শিবচন্দ্র নন্দীকে ভারতের প্রথম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বলা হয়। তাহলে এখান থেকে কি প্রশ্ন আসতে পারে যে কাকে কাকে ভারতের প্রথম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বলা হয়? তাহলে শিবচন্দ্র নন্দীকে ভারতের প্রথম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বলা হয়। আবার বলছি, কাকে ভারতের প্রথম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বলা হয়? তাহলে কিন্তু এখানে হবে শিবচন্দ্র নন্দীকে কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বলা হয়, ঠিক আছে। তো এই পর্যন্ত আমরা পড়লাম। আমরা স্টেপ কি বললাম, আমি তোমাদের সামনে বলেছি, আমি যেগুলো হাইলাইটার দিয়ে তোমাদেরকে মার্ক করে দেবো সেগুলোই খাতায় একটু নোট করে নাও, ব্যাস এইগুলোকে খাতায় নোট করে বারবার পড়তে থাকো। শর্ট প্রশ্ন বারবার রিভিশন দাও, যত বেশি শর্ট প্রশ্ন রিভিশন দেবে তুমি কিন্তু শর্ট প্রশ্ন তত করতে হবে। আমি বারবার বলছি এই হাইলাইটার মার্কগুলো তোমরা একটু বেশি করে রিভিশন এগুলোকে খাতায় নোট করে নাও, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেল যদি নতুন হয় থাকে অবশ্যই আমার চ্যানেল শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে সবার আগে তুমি নোটিফিকেশনগুলো পাও। আর তোমার প্রত্যেক স্টুডেন্টের কাছে তোমরা একটু এই আমার ভিডিওটা শেয়ার করে দেবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।